সারাক্ষণ এই রাজপথে হচ্ছিল থাকেন, প্রতিনিয়ত তারা এই শব্দ দূষণের কবলে হচ্ছিল পড়েন। আমরা দেখছি তাদের পারিবারিক জীবন যখন বাসায় ফিরে তাদের মেজাজটা খিটখিটে হয়ে যায়। আমাদের গবেষণায় দেখা গেছে আমাদের হয়তো ভবিষ্যৎ প্রজন্ম বধির জাতিতে হচ্ছিল পরিণত হবে। আমরা সেই বধিরতা আমাদের শব্দ দূষণ থেকে আমাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করার জন্য আমরা এই সচেতনমূলক কর্মসূচিগুলো পালন করতেছি। আমরা পর্যায়ক্রমে শহর থেকে গ্রামাঞ্চলে এবং স্কুল থেকে কলেজ, বিশ্ববিদ্যালয়ে এই সচেতনতা বৃদ্ধির কর্মসূচি আমরা পালন করে যাব।
ধন্যবাদ।
ধন্যবাদ।
সালাম।
এর প্রতিবাদে আমরা পরিবেশবাদী সংগঠনগুলো রাজপথে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করতেছি এবং পলিসি লেভেলে যেন এটা ইমপ্লিমেন্ট হয়, যে আইন আছে এবং হচ্ছে যারা মোবাইল কোর্ট পরিচালিত হয় সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। এই সরকার বিশেষ করে রেজওয়ানা আপা ক্ষমতায় আসার পর উনি শব্দ দূষণ, বায়ু দূষণ এবং পরিবেশের বিভিন্ন ইস্যু নিয়ে নানামুখী কর্মসূচি গ্রহণ করেছেন। তার ধারাবাহিকতা আমরা গত অক্টোবর মাস থেকে এই শব্দ দূষণের মানুষকে সচেতন করার জন্য ড্রাইভার, বাইকার, বাস মালিক, গাড়ির মালিক থেকে শুরু করে সবাইকে সচেতন করার জন্য আমরা এই ঢাকা শহরের প্রায় 12টি জায়গায় আমরা এই ক্যাম্পিং আমরা হচ্ছে শুরু করেছি। গত 1 তারিখে 30 তারিখে আন্তর্জাতিক শব্দ সচেতনতা দিবস ছিল, সেখানে আমরা বড় একটা র্যালি করেছি। আজকে আমরা গুলশান 1, গুলশান 2, মহাখালী, বিজয় সরণি, ফার্মগেট 27 নম্বর, এই সব জায়গায় টিএসসি, ঢাকা মেডিকেল সব বিভিন্ন জায়গায় আমরা আমাদের এই সচেতনামূলক কর্মসূচিটা পালন করব। পাশাপাশি বাস মালিক, বাস ড্রাইভার তাদেরকে সচেতন করার জন্য বিভিন্ন স্টেশনগুলোতে আমরা আমাদের এই সচেতনামূলক কর্মসূচিটা হচ্ছিল পালন করার উদ্দেশ্যে আজকে এখানে সমবেত হয়েছি। আজকে আমাদের ঢাকা উত্তরের প্রশাসক মহোদয় মোহাম্মদ এজাজ আজকের এই অঞ্চলের যে শব্দ দূষণ যে তৈরি প্রতিরোধে যে সচেতনামূলক ক্যাম্পিং সেটার উদ্বোধন ঘোষণা করবেন। আমরা ওনার অপেক্ষায় আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম শাকিল কবির, আমি গ্রিন ভয়েস পরিবেশবাদী যুব সংগঠনের কেন্দ্রীয় সহ সমন্বয়ক।
আজকের এই প্রোগ্রামটা সম্পর্কে আমাদেরকে একটু বিস্তারিত বলবেন।
গ্রিন ভয়েস পরিবেশবাদী যুব সংগঠনের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা। আপনারা জানেন যে দীর্ঘদিন যাবৎ শব্দ দূষণ নিয়ে হচ্ছে ঢাকা শহরের বিভিন্ন নীরব যে এলাকাগুলো আছে সেগুলোতে হচ্ছে যে শব্দ দূষণের ক্যাম্পেইন চলতেছে। এটা হচ্ছে থার্ড ফেজের কাজ চলতেছে। প্রথম ফেজে আমরা হচ্ছে এয়ারপোর্টের স্কলাস্টিকা থেকে লো মেরিডিয়ান যে 3 কিলোমিটার এরিয়া ছিল সেখানে প্রথম ফেজের হচ্ছে যে আমরা ক্যাম্পেইন করেছি পরিবেশ অধিদপ্তরের সাথে, এবং দ্বিতীয় ধাপে আমরা কাজ করেছি সচিবালয় এবং আগারগাঁয়ের দুইটা অঞ্চলে। সেখানেও আমরা এক সপ্তাহের মতো হচ্ছে যে ক্যাম্পেইনটা চলেছিল ঈদের আগে, এটা রমজান ঈদের আগে। এখন হচ্ছে আমরা থার্ড ফেজ, আজকে থেকে এটা হচ্ছে যে উদ্বোধন হবে। উদ্বোধন হচ্ছে যে মাননীয় যে হচ্ছে ঢাকা তো উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক আছে এজাজ, উনি আজকে এটার উদ্বোধন করবে। আজকে থেকে উদ্বোধন হয়ে আগামী 2 সপ্তাহের জন্য এই ক্যাম্পেইনটা গুলশানের 1 এবং 2, বিজয় সরণি এবং ফার্মগেট, ধানমন্ডি 27, এই 5টি এলাকায় এই শব্দ দূষণ ক্যাম্পেইনটা চলবে আগামী 2 সপ্তাহ।
ধন্যবাদ। আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে আমাদেরকে যদি একটু বিস্তারিত বলতেন।
ভবিষ্যৎ পরিকল্পনা আপনারা ইতিমধ্যে জেনেছেন হয়তো, মাননীয় যে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান আপা অলরেডি হচ্ছে যে ঘোষণা করেছে যে এখন আমরা প্রথমত অবস্থায় হচ্ছে যে ক্যাম্পেইন, মানুষকে সচেতনতা যে অ্যাওয়ার করার যে বিষয়টা, সেটা হচ্ছে যে প্রচুর পুরো দমে হচ্ছে যে আমরা এই ক্যাম্পেইনটা চালাইতে চাই। এবং পরবর্তী সময়ে এটার আইনের যে প্রয়োগ আছে, 2006 সালে হচ্ছে আপনারা জানেন যে হচ্ছে শব্দ দূষণের যে একটা আইন আছে, ওই বিধিমালা অনুযায়ী হচ্ছে যারা অযথা হর্ন বাজাবে তাদেরকে হচ্ছে শাস্তির হচ্ছে আওতায় আনা হবে।
ধন্যবাদ।